ওর নাম কি যে? তাকরিম।
জি।
ওর কি সমস্যা ছিল একটু বলেন তো আপু। ওর
ওর কান আহ, তিন মাস থেকে কান পাকতেছে।
ঘন ঘন কান দিয়ে কি পানি আসে নাকি পুঁজ বের হয়?
হুম, এই ফুস বের হয় এরকম আর কি।
তো অনেক ওষুধ তো খাওয়াইছেন না?
জি।
আসলে ওর হচ্ছে আপনার বাচ্চা দেখেন, যেটা হচ্ছে তাকরিমের রিপোর্ট, হিমোগ্লোবিন দেখেন, মিরেশ্বরাইয়ের অবস্থা। ওর হচ্ছে রক্ত শূন্যতা আছে, বুঝছেন? যাদের রক্ত শূন্যতা হয় তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা একটু কম থাকে এবং ঘন ঘন কি হয়, কানের ইনফেকশন হয়, যে কোনো ধরনের ইনফেকশন হয়, সর্দি কাশি হয়, জ্বর হয়, ঠিক আছে, বা ডায়রিয়া হয়।
জি। জি।
তো ওরটা হচ্ছে রক্তশূন্যতার কারণে গিয়ে বাচ্চার কানের ইনফেকশনটা হচ্ছে, কেমন? এখন তাই উল্টাপাল্টা অ্যান্টিবায়োটিক না দিয়ে আমরা সেজন্য বলি একটা পরীক্ষা করতে, রক্ত পরীক্ষা। আপনি তো এখন দিলেন, এখন দিলাম পরীক্ষাটা না, এখন করছেন, তাদের যে রিপোর্ট দেখেন তার একটু এনিমিয়া আছে।
জি।
এখন ওষুধ যেগুলো দিছি এগুলো খাওয়াবেন, বাচ্চাকে কিছু নিয়ম কানুন যেগুলো বলছি, গোসলের সময় আর বাচ্চাকে বসে দুধ খাওয়াবেন, ঠিক আছে?
জি।
বুকের দুধ খাওয়াবেন, গোসলের সময় যেন কানে যেন পানি না ঢুকে সেটা খেয়াল রাখবেন, ঠিক আছে?
জি।
দেখা যাক, আমার সাথে পনেরো দিন পর দেখা করবেন, হ্যাঁ।